হাসি স্বাস্থ্যের জন্য ভালো।
রাখেন আপনার মিথ্যা কথা, ওই হাসিকেই বিয়ে করে আমার স্বাস্থ্য খারাপ হয়ে গেল।
কিরে বল্টু, তুই তিন মাস কই ছিলি?
আরে বলিস না, আমার গার্লফ্রেন্ড আমারে বলছিল ওর নাকি চুড়ি অনেক পছন্দ।
তারপর?
তারপর আমি টানা তিন মাস চুরির দায়ে জেলের ভিতর ছিলাম।
বউ, আমার মাথা ব্যথা করতেছে, আমার মাথাটা একটু টিপে দাও তো।
আমি যখন ছিলাম না তখন তোমার মাথা কে টিপে দিত?
তুমি যখন ছিলে না তখন তো আমার মাথা ব্যথাই করতো না। বল্টু, কি করলে তোর মতো আমি চিকন হতে পারমু?
বেশি বেশি করে ব্যায়াম করবেন, তাহলেই আপনি চিকন হয়ে যাবেন।
আরে না, ব্যায়াম করা অনেক কষ্টের, কি খাইলে আমি চিকন হতে পারমু?
খাইয়াই তো বোটকা হইছেন, আবার খাইয়াই চিকন হইতে চান?
জানো, আমি টিভিতে রান্নার অনুষ্ঠান দেখে নতুন একটা রেসিপি শিখেছি। আজকে সেটা রান্না করে তোমাকে আমি খাওয়াবো।
বুঝছি, এতদিন তো তিলে তিলে মারতা, এখন একেবারেই মাইরা ফেলবা।
বল্টু, তুই বড় হয়ে কি হবি?
স্যার, আমি বড় হয়ে গবেষক হব।
ওহ ভালো কথা, তা তুই বড় হয়ে কিসের গবেষক হবি?
সেটা নিয়েই গবেষণা করতাছি।
আচ্ছা বল্টু বলতো, ছেলেরা যেখানেই যায় সাথে করে মোবাইল নিয়ে যায়, কিন্তু সব জায়গায় বউ নিয়ে যায় না কেন?
কারণ মোবাইল তো ইচ্ছা করলেই সাইলেন্ট মোডে রাখা যায়।
বল্টু, আমি মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চাচ্ছি, কিভাবে আমি কম সময়ের মধ্যে আমার মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে পারবো?
আপনি যদি কম সময়ের মধ্যে মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চান তাহলে আপনার বেশি কিছু করতে হবে না, মোবাইলটা বিক্রি করে দেন। বাবা, আজকে আমাদের ক্লাসের ম্যাডাম আমাকে মেরেছে।
কেন?
আমি উনাকে মুরগি বলেছি তাই।
তুই তোর ম্যাডামকে মুরগি বলেছিস কেন?
উনি আমার খাতায় দুইটা ডিম দিছে তাই। ভাই, আপনার দোকান থেকে এত কিছু কিনলাম, একটু ডিসকাউন্ট দিয়েন। তাছাড়া আমি কিন্তু আপনার রেগুলার কাস্টমার, অনেক দিন ধরে আমি আপনার দোকান থেকে জিনিস কিনি। আমার কথায় আমার বন্ধুরাও কিন্তু আপনার দোকান থেকে জিনিস কিনে।
কিন্তু ভাই, আমি তো কালকেই দোকানটা খুললাম।
দোস্ত, আমাকে পঞ্চাশ টাকা ধার দে তো।
এই নে।
এই নে দোস্ত, তোর কাছ থেকে যে কয়েকদিন আগে টাকা ধার নিছিলাম সেটা।
আমি তো তোরে পঞ্চাশ টাকা দিছিলাম, তুই আমার ষাট টাকা দিলি কেন?
আরে তোর পঞ্চাশ টাকা বাচ্চা দিছিল, তাই তোরে ষাট টাকা দিলাম। দোস্ত, আমাকে পাঁচশো টাকা ধার দিতে পারবি?
ওরে টাকা দিলে ওর কাছে টাকার বাচ্চা হয় আর আমারে বেশি টাকা দেয়, এতে আমার অনেক লাভ হয়।
কি রে
আচ্ছা এই নে পাঁচশত টাকা। কিরে বল্টু, তুই তো আমার পাঁচশত টাকা দিলি না।
দোস্ত, দুঃখের কথা আর কি বলমু, তোর পাঁচশত টাকা বাচ্চা দিতে গিয়ে মারা গেছে।
সবাই শোনেন, আগামী মাস থেকে আমরা যৌতুক বিরোধী আন্দোলন শুরু করব।
নেতা সাহেব, আগামী মাস থেকে কেন, এই মাস থেকেই চলেন শুরু করি।
আরে না, এই মাসে আমার ছেলের বিয়ে, তাই এই মাসে করা যাবে না।
দোস্ত, আমার গার্লফ্রেন্ড হারিয়ে গেছে।
তোর গার্লফ্রেন্ড হারিয়ে গেছে, তাহলে থানায় গিয়ে পুলিশকে জানা।
না, এটা করা ঠিক হবে না।
কেন?
না মানে এর আগের বার আমার একটা বাইক হারিয়ে গেছিল, সেটা থানায় জানাইছিলাম।
তারপর?
পরে সে বাইকটা তারা খুঁজে পাওয়ার পর পনেরো দিন ব্যবহার করে ফেরত দিছে।
ভাই, পাঁচটা টাকা দেন।
আপনার লজ্জা করে না? হাত পা মাথা সবই ঠিক আছে, তবুও ভিক্ষা করেন।
দূর হালা, এখন কি তোর ওই পাঁচ টাকা লাগিয়া আমি আমার হাত পা ভাঙবো নাকি?
কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আরে দোস্ত, ওই দিন যদি আমার বাপের কথাগুলো ঠিক মতো শুনতাম তাহলে আজকে আমার এই খারাপ অবস্থা হইতো না।
তা কি বলছিল তোর বাপে?
আরে শুনিই তো নাই, কেমনে কমো? আচ্ছা, I love you এর বাংলা মানে কি?
আমি তোমাকে ভালোবাসি।
দূর পাগলি, মাত্র একটা ইংলিশ সেন্টেন্স শুনেই তুই আমার প্রেমে পড়ে গেলি। বাবা, আমার কাছে খুশির খবর আছে।
সত্যি করে বল, এই খুশি মেয়েটা কে আর ওর সাথে তোর কিসের সম্পর্ক?
আরে দূর, তুমি খালি উল্টাপাল্টা ভাবো। খুশির খবর মানে হলো মন ভালো হয়ে যাবে এমন খবর। আচ্ছা স্যার, আপনাকে একটা প্রশ্ন করি।
ঠিক আছে, কর।
বলেন তো, কোন বাক্যটা সঠিক, খাঁটি গরুর দুধ নাকি গরুর খাঁটি দুধ?
গরু কখনো খাঁটি হয় না, দুধ সবসময় খাঁটি হয়, তাই এটার উত্তর হবে গরুর খাঁটি দুধ।
এই জন্যই তো আমি আপনাকে বলদ ডাকি।
কি কইলি?
চেতেন কেন? আপনার উত্তর সঠিক হয় নাই তাই বললাম।
তাইলে সঠিক উত্তর কোনটা?
সঠিক উত্তর এই দুইটার একটাও না। সঠিক উত্তর হবে গাভীর খাঁটি দুধ, কারণ গরু কখনো দুধ দেয় না, দুধ দেয় শুধু গাভী।
এই ছেলে, তুমি কি করো?
আঙ্কেল, আমি এমবিবিএস।
বাহ, খুব ভালো তো, এই বয়সেই তুমি এমবিবিএস করতেছো, তুমি তো অনেক জ্ঞানী।
আরে আমার কথা আগে শোনেন, এমবিবিএস এর পুরা মানে হলো মা বাবার বেকার সন্তান। হ্যালো বন্ধু, তোর একটা ছবি তুলে আমার মেসেঞ্জারে পাঠাতো।
হ্যাঁ বল্টু বল। কেন এই রাতে আমার ছবি দিয়ে তুই কি করবি?
না মানে আমার ছোট ভাই এখনো ঘুমাইতেছে না তো, তাই তোর ছবি দেখিয়ে ভয় দেখামু।
তুই পরীক্ষায় ফেল করস, আর পাশের বাসার তানিয়াকে দেখ, ও পরীক্ষায় ফার্স্ট হইছে।
সারা বছর ওরে দেখতে গিয়েই তো ফেল করছি।
আমাকে বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, তুমি কিছু একটা করো।
আমি ইঞ্জিনিয়ারিং শেষ করে তোমাকে বিয়ে করব, এখন তুমি একটু ম্যানেজ করো।
তুমি ইঞ্জিনিয়ারিং শেষ করতে করতে অন্য কেউ এসে আমার ইঞ্জিনে তেল ঢেলে দিবে।
এইবার যদি আমি নির্বাচনে জিতে যাই তাহলে এলাকার সব ভাঙা রাস্তা ঠিক করে দিমু।
নেতা সাহেব, আমাদের এলাকায় তো কোনো ভাঙা রাস্তা নাই।
তাহলে প্রথমে রাস্তা ভাঙমু, তারপরে সেই ভাঙা রাস্তা ঠিক করমু।